বাংলাদেশ পুলিশ কর্মকর্তাদের র‍্যাংক ব্যাজ দেখে কিভাবে চিনবেন যে সে কোন পদের, তার কাজ কি এবং সে কত টাকা স্যালারি পায়? আজকের এই ভিডিও দেখার পর পুলিশ দেখলেই বলে দিতে পারবেন সে আসলে কোন পদের এবং তার কাজ কি। প্রথমে আসি যাদের কোনো র‍্যাংক ব্যাজ থাকে না। বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে যারা থাকে তাদের অ্যাপলেটে কোনো প্রকার ব্যাজ থাকে না। তারা 17তম গ্রেড অনুযায়ী প্রাথমিক বেতন ৯,০০০ টাকা পায়। 2010 সাল পর্যন্ত জেএসসি পাশ করার পরে আবেদন করা যেত, তবে এখন এসএসসি পাশ করার পরে আবেদন করতে হয়। এবার আসা যাক যাদের র‍্যাংক ব্যাজ আছে। এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এএসআইদের র‍্যাংক ব্যাচে এই ধরনের একটি স্টার থাকে। দশম গ্রেড অনুযায়ী তাদের বেতন শুরু হয়ে থাকে 16,000 টাকা থেকে। এএসআই কিন্তু সরাসরি নিয়োগ হয় না, অর্থাৎ এএসআই হওয়ার জন্য আপনাকে প্রথমে কনস্টেবল পদে নিয়োগ হতে হবে, তারপর প্রমোশন পেয়ে এএসআই হতে পারবেন। আপনি যদি এএসআই হতে চান তাহলে কমপক্ষে 2 বছর কনস্টেবল পদের অভিজ্ঞতা থাকতে হবে এবং একটি পরীক্ষা নেওয়া হয়, সেই পরীক্ষায় পাশ করতে হবে। এবার আসি সার্জেন্টদের নিয়ে। সার্জেন্ট এবং সাব ইন্সপেক্টর মোটামুটি কাছাকাছি পদের হলেও তাদের কাজ কিন্তু টোটালি ভিন্ন। সার্জেন্টদের কাঁধে এইরকম দুইটি স্টার থাকে এবং তার পাশে একটি লাল দাগ থাকে। তাদের বেতন দশম গ্রেড অনুযায়ী প্রাথমিক বেতন 16,000 টাকা হয়ে থাকে। তাদের মূল কাজ মামলা মোকদ্দমার রিপোর্ট পর্যালোচনা করা। অনার্স পাশ করার পর সরাসরি পুলিশের সার্জেন্ট হওয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি পুলিশের চাকরি খুঁজে থাকেন, আপনি যদি একজন পুলিশ কর্মকর্তা হতে চান, তাহলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি পুলিশের নিয়োগ নিয়ে আপডেট আপনাকে জানিয়ে দিব। এবার আসি বাংলাদেশ পুলিশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পদ এসআই বা সাব ইন্সপেক্টর নিয়ে, যাদেরকে সাধারণ মানুষ দারোগা বলে থাকে। এসআইদের কাছে সার্জেন্টদের মতো এরকম দুইটি স্টার থাকে। এসআইরা সাধারণত বিভিন্ন ধরনের মামলার পরিদর্শন থেকে শুরু করে প্রায় সবকিছুই করে থাকেন। তারা মূলত সাধারণ মানুষের সাথে সরাসরি কাজ করে থাকেন। দশম গ্রেড অনুযায়ী তাদের বেতন 16,000 টাকা থেকে শুরু হয়ে থাকে। আপনি যে কোনো সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েট হয়ে সরাসরি পরীক্ষা দিয়ে বাংলাদেশ পুলিশ বাহিনীর এই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হতে পারেন। তাছাড়া কনস্টেবল থেকে এএসআই এবং এএসআই থেকে এসআই অথবা সার্জেন্ট থেকেও এসআই পদে নিয়োগ পাওয়া যায়। এবার আসি ইন্সপেক্টরদের নিয়ে, যাদেরকে সাধারণত ওসি বলা হয়। ওসি হচ্ছেন একটি থানার প্রধান এবং একটি থানায় একজন ওসি হয়ে থাকেন। এই গুরুত্বপূর্ণ পদে যারা থাকেন তাদের কাঁধে এইরকম একটি ব্যাচ থাকে। এসআই থেকে প্রমোশন পেয়ে ওসি হওয়া যায়। তাছাড়া ওসি সরাসরিভাবে নিয়োগ হয় না। একজন ওসি সর্বনিম্ন 25,000 টাকা বেতন পেয়ে থাকেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক দিবেন। এখন জানতে পারবেন বাংলাদেশ পুলিশের প্রধান অফিসারগণের স্যালারি ও র্যাঙ্ক। প্রথমেই থাকবে এএসপি। জেলা পর্যায়ে প্রথম পুলিশ অফিসার হচ্ছেন এএসপি। আর যদি মেট্রোপলিটনের কথা বলি, যেমন ঢাকা মেট্রোপলিটন পুলিশ, যদি আপনি ঢাকা মেট্রোপলিটন পুলিশে যান তাহলে আপনার পদবি হবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ। এই এএসপি সরাসরি বিসিএস এর পর নিয়োগ হন। তারা সর্বনিম্ন 28,000 টাকা প্রাথমিক বেতন পেয়ে থাকেন। আর তাদের কাঁধে এই ধরনের দুইটা স্টার থাকে। একজন এএসপি 2 থেকে 3টি থানার প্রধান হয়ে থাকেন এবং তাদের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা করার পাশাপাশি সার্বভৌমত্ব রক্ষা করা। কথা বলবো এখন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কমিশনার সম্পর্কে। স্ক্রিনে যে অ্যাপলেট দেখতে পাচ্ছেন তাতে 3টি স্টার আছে। এই 3টি স্টার যাদের কাঁধে দেখতে পারবেন তারাই হচ্ছেন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কমিশনার। তাদের বেতন সর্বনিম্ন 35,000 টাকা হয়ে থাকে। তবে এছাড়াও কিন্তু তারা অন্যান্য অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকেন। বন্ধুরা, এসপি, ডিআইজি ও আইজিপি তাদের ব্যাচ ও তাদের চাকরি সম্পর্কে জানতে আপনি আগ্রহ হলে কমেন্ট করে জানান। আর বাংলাদেশ নৌবাহিনীর শক্তিশালী 10টি যুদ্ধজাহাজ সম্পর্কে জানতে এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।